Welcome to our channel. আজ আরও এক চকলেট কুকিজের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তাহলে চলুন তৈরি করে ফেলি চকলেট কুকিজ। আমি চকলেট কুকিজ তৈরি করতে একটি বাউল নিয়েছি, সেখানে আমি দু কাপ ময়দা নিয়েছি। ময়দাটা আমি আগে থেকে চেলে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি টু টিস্পুন বেকিং সোডা, দিয়ে দিচ্ছি কোকা পাউডার, দিয়ে দেব কিছুটা পরিমাণ চকো চিপস। কিন্তু আমরা ছোট বড় সকলেই ভালোবাসি, যদি সেটা চকলেট কুকিজ হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি দু মুঠো চকো চিপস অ্যাড করে দিয়েছি। এরপর আমি ভালো করে মিক্স করে নেব। আমার ভালো করে মিক্স করা হয়ে গিয়েছে। আমি অন্য আরেকটি পাত্র নিয়ে নিয়েছি, তাতে আমি বাটার অ্যাড করে দিচ্ছি। বাটারটিকে আমি মাইক্রোওয়েভে মেল্ট করে নিয়েছি। তারপর আমি ব্রাউন সুগার অ্যাড করে দিচ্ছি। আমি এই কুকিজটি বানাতে ব্রাউন সুগার নিয়েছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো সুগার ইউজ করতে পারেন। এই দুটোকে ভালো করে আমি ফেটিয়ে নেব যতক্ষণ না চিনিটা না মেল্ট হয়ে যাচ্ছে বাটারের সাথে। দেখুন কি সুন্দরভাবে মেল্ট হয়ে গিয়েছে, কালারটিও চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি ফ্লেভারের জন্য দিয়ে নেব ভ্যানিলা এসেন্স। আমি এখানে ভ্যানিলা এসেন্স টু টিস্পুন নিয়েছি এবং তার সাথে আমি দুটো ডিমও অ্যাড করে দিচ্ছি। এবার এই মিশ্রণটির সাথে ভালো করে মিক্সড করে নেব। আমার মিক্সড করা হয়ে গিয়েছে। আমি এই ময়দার মিশ্রণটির মধ্যে একটু একটু করে ওই পেস্টটি অ্যাড করতে থাকবো এই স্প্যাচুলাটা দিয়ে দিয়ে দুটোকে ভালো করে মিক্সড করে নেব। আমি এখানে স্পুন ইউজ করে আস্তে আস্তে ধীরে ধীরে এই পেস্টটিকে মিশিয়ে নিচ্ছি। স্পুন দিয়ে কিছুটা মিশিয়ে নেওয়ার পর আমাকে হাত লাগিয়ে ভালো করে একটি সফট do তৈরি করে নিচ্ছি। ডোটাকে আমরা শেপ দিতে পারছি, তখন বুঝবো যে ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখানে একটি মাইক্রোওয়েভ ট্রে নিয়ে নিয়েছি, তার উপরে আমি বাটার ব্রাশ করে নিচ্ছি। একে একে কুকিজের শেপ নিয়ে কিছুটা স্পেস মেনটেন করে আমি এক একটি করে কুকিজ বানিয়ে নেব। আমার সমস্ত কুকিজগুলো বানানো হয়ে গিয়েছে।
আর চকলেট চিপস দিয়ে কিন্তু গার্নিশ করে দিচ্ছি। আরেকটা কথা বলি, কুকিজ বানানোর সময় কিন্তু কিছুটা গ্যাপ মেনটেন করে আপনারা কুকিজ বানাবেন। আমি মাইক্রোওয়েভটিকে ফাইভ মিনিটসের জন্য প্রিহিট করে নিয়েছি। এরপর ট্রেটি আমি দিয়ে দেব। একশো দশ ডিগ্রি সেলসিয়াসে টোয়েন্টি মিনিটসের জন্য বেক করে নিচ্ছি। আমার কুকিজটি রেডি হচ্ছে। দেখুন কি সুন্দর কুকিজগুলো ফুলে উঠেছে। আমার কুকিজটি বেক করা হয়ে গিয়েছে। দেখুন কি সুন্দর কুকিজগুলো ফুলেছে। আমার এই কুকিজের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।